তুমি কিসের জন্য খুনকার বাড়ির লোকজনের এই সমস্ত আজে বাজে প্রস্তাবে প্রশ্রয় দিচ্ছ?
খুনকা বাড়ির থেকে আজে বাজে প্রস্তাব, এ কথা তুই কোন থেকে শুনিস? তুই এতদিন তো শুনেছি বিয়ের প্রস্তাব এক মানুষ শুভ প্রস্তাব কয়।
যেভাবে হোক একটা হুটে পাটা বাধা ফেলা দেওয়া লাগবে, যাতে করে তারা বিয়ে শাদী নিয়ে কোনো আলোচনাই না করতে পারে।
হয়, যা কিছু করার ইচ্ছা হয় করে ফেলা, আমি হুকুম দিলাম।
না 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 ছোট আপা, এত ভাঙে করার পরও আপনারা করছেন যে সমস্যা হইল না। ভাসুর হিসেবে জুয়ের যখন আমাকে সালাম করা লাগবে তখন কি যে অশান্তির সৃষ্টি হবে সেটা আপনারা একবার চিন্তা করে দেখেছেন?
আমাক আপনার সাথে এইভাবে ফ্রিলি কথা কওয়ার সুযোগ প্রদান করায় আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্ন হচ্ছে ফাউল ভাই, আপনার অ্যাকশন স্থগিত করে দেওয়াতে আপনার অস্ত্র উদ্ধারও স্থগিত হয়ে গেছে।
তুই থাকলি কি না থাকলি কি, এই ফাউল মিটু কারো শক্তি নিয়ে চলে নাকি হে?
নিজে না পারে মিয়া করে আমার বিরুদ্ধে মাঠে নামানো হচ্ছে কিসের জন্য, সে কথা কি জানবার পারি?
যা কিছু হচ্ছে সব তুমি বাধ্য করতেছো।
কথাটা মনে হয় ভুল কওয়া হচ্ছে চৌধুরী সাহেব। আমি যদি বাধ্যই করবার পারতাম তাহলে কি আপনি ওয়াদা করে আবার এইরকম চোখ উল্টানোর সাহস পেতেন?
কইলাম তো, সব তোমার স্বৈরাচারী কাজ কামের জন্য হচ্ছে।
ও, আমি তালি স্বৈরাচার হয়ে গেছি।
অবশ্যই বাড়ির সকলে একদিকে আর তুমি একলা অন্যদিকে যায় যা ইচ্ছা তাই করে যাচ্ছ, সেটা তো কেউ মানবি না।
তাই নাকি? আপনারা কেউ কিছু মানবেন না। ঠিক আছে, দেখা যাক। আপনি আপনার বিটিগেরে খেপায়া নিজে খেপা আমার বিরুদ্ধে কি করবার পারেন। তবে আন্দোলনে নামার আগে একটা কথা খালি মনে রাখবেন, এরপরে আপনার জীবনে আপোষের আর কোনো পথ থাকবে না।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না রে বড় বউ, এই শাহজাহান ভাই এই সময় কনে হারায় গেল?
হঠাৎ করে তার এত তোর খোঁজ পড়লো কিসের জন্য? তার দিয়ে তুই কি করবো?
বুঝিস না কে বড় বউ, খুনকার বাড়ির আসল খবরটা তার কাছে পাওয়া যেত। আমার মনে হয় কি জানিস বড় বউ, শাহজাহান ভাই মনে হয় তোর সামনে লজ্জায় আসতেছে না।
আজারে কথা কওয়ার জায়গা পাইস না তাই নিয়ে? ওই শেষটার লজ্জা আছে, তা কোনো কারণে লজ্জা ছিল?
আগে হয়তো ছিল না, কিন্তু এখন হয়তো চিন্তা করতেছে তার ছোট ভাইয়ের সাথে তোর বিয়ে ঠিক হচ্ছে, তাহলে পরে তো সে তোর সম্পর্কে ভাসুর হয়, আর ভাসুর হয়ে কি ছোট ভাইয়ের বউয়ের সামনে যাওয়া যায়, সেটা তো লজ্জার, তাই না?
বাহ, বিয়ে শাদীর অনুষ্ঠান শেষ হয়ে গেছে তাই না? দেখিস তোমার নিজের অজান্তে কিরম করে তোমার মনের কথাটা প্রকাশ পাওয়া যায়। তুমি হচ্ছে একটা কোষ কাটা ছুরি, বেইমান কোনে কার।
তুই আমার উপর খামাখা রাগ করতেছিস রে বড় বউ, বিশ্বাস কর আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে সবুজের বড় ভাইয়ের সাথে তোর বিয়ে হবে। আম্মা আমার ধারণাটাকে একদম ভুল প্রমাণ করে দিছে।
আপনি কি কল্পনা করেছিলেন? আপনার সাথে সবুজের বিয়ে দিবে আম্মা, সেই কল্পনা করেছিলেন?
চাহ বড় বউ, কি যে কইস না তুই, আমি তো তোরে কইছি সবুজ এক ছোট ভাইয়ের মতো দেখা যায়। আমি চিন্তা করতেছি যে খুনকারের বড় বেটাকে আম্মা যে এত আদর যত্ন করতো, আমি ভাবতাম যে খুনকারের বড় বেটার সাথেই তোর বিয়ের চিন্তা ভাবনা আছে। আচ্ছা বড় বউ, শাহজাহান ভাই হলে কি তুই এরকমই রাগ হতো?
শাহজাহানের সাথে আমি তোমার বিয়ে দেবো।
ভাইজান, আপনার মন খারাপ করে বসে থাকবেন না, আবার মনে করে আমাদের সুদিন ফিরে আসতেছে।
রশিদ ঠিক কথাই বলছে ছোট ভাইজান, মগো মরা গাঙ্গে তো আবার জোয়ার চলে আসতেছে। আপনার ফালায় শানদান ছোট ভাইজান।
বেশি ফাল পারিস না তো, মিজাজ কিন্তু খারাপ আছে, কুত্তা মারা হয়ে যাব।
ভাইজান, আপনার মেজাজ খারাপ করার দরকার নাই। ভাবির বিরুদ্ধে চৌধুরী সাহেব কর্মসূচি ঘোষণা করেছে।
কঠোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে, খনকার মারা কর্মসূচি।
এই হঠাৎ তোগারে চৌধুরীর এরকম যৌবন ফিরে আসলো কিসের জন্য রে? তার নাকি নেতৃত্ব ছিনতাই হয়ে গেছে, সে নাকি স্ত্রীর আঁচলের তলায় লুকায় আত্মসমর্পণ করেছে।
পরিস্থিতি সেরকমই হয়ে গেছিল ছোট ভাইজান, কিন্তু ভাবির স্বৈরাচারী আচরণে আবারও চৌধুরী সাহেব ঘুরে খাড়াতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, রশিদ একেবারে ঠিক কথা বলছে। আপনি অভিমান করে নিজেরে গুটাইয়ে রাখছিলেন, এই জন্য ওই বিষয়টা আপনার কান পর্যন্ত এসে পৌঁছায় নাই। ঘটনা হয়েছে কি, ভাবি সাহেবা যে ধরনের পদক্ষেপ গ্রহণ করছে তাতে করে অদূর ভবিষ্যতে চৌধুরীর বংশ তো ওই খনকারের মধ্যে বিলীন হয়ে যাইবে। আপনি শুনলে অবাক হইবেন। ওই খনকার বাড়ির সাদা খনকার আছে না, হ্যাঁ ওই যে একটা পোলা আছে যে সবুজ, ওই গিটার লই সারাদিন ফালাফালি করে, কি করে না না করে। আর আপনার লগে তো একবার ফালগুড়ি করছিলে। আর যে একটা বড় ভাই আছে, ওই যে কি জানি নাম বিদেশ সেলিম, সেলিম, ওই সেলিমের লগে জুইয়ের বিয়ের প্রস্তাব লইয়া আমাকে বাড়ি পাঠাইছে। আর কি কমু ছোট ভাইজান, ভাবি সাহেবা সেই প্রস্তাব সানন্দে গ্রহণ করছে। আপনি একবার চিন্তা করে দেখেন, এই প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তাহলে এই চৌধুরী বাড়ির বংশ তো বিলীন হয়ে যাবে, অস্তিত্ব কোথায় চলে যাবে আপনি ঠিক করে বলতে পারেন? পারবেন না। কোন এখন কি করা উচিত আমাদের?
এই
আপনি
ভাবির বাড়াবাড়ি তো চরমে পৌঁছে গেছে রে। একদিন তো মনে করেছিলাম তার টার্গেট শুধুমাত্র আমি, আমাকে সে চৌধুরী বাড়ির থেকে বাইর করে দিবার চায়, কিন্তু ঘটনা যেদিকে মন নিচ্ছে তাতে মনে হচ্ছে সে চৌধুরী বাড়ি নিয়ে ধ্বংসের খেলায় মাতিছে। তার তো বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যায় না রে। হুম।
ও আল্লাহ, কি করলি পরে আমার বুকের ভিতর করে কষ্টটা লাঘব হবি, একটু ভালো ঠেকবি। আমার কি কোনো বান্ধব নাই? তাহলে পরে আমি কিসের জন্য সারা জীবন মানুষের মঙ্গল চিন্তা করলাম, আমি শান্তির পথে চললাম। আজকে আমার এই বিপদে কেউ কি নাই আমার কথা শোনার? হায় রে নিষ্ঠুর পৃথিবী, নিষ্ঠুর দুনিয়া, এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই।
মানুষ নামের মানুষ আছে দুনিয়া বুঝাই। আমি গান গাচ্ছি কিসের জন্যে? গানও তো আমার শত্রু হয়ে গেছে। এতদিন মানুষের মুখে শুনেছি মানুষ যদি মনের দুঃখে একটু গান গায় তাহলে পরে তার বুকের ভিতরকার দুঃখ কষ্ট সবকিছু হালকা হয়ে যায়, লাঘব হয়ে যায়। আমার তো সেই রাস্তাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি দুঃখ করতেছি কিসের জন্যে? আমি কি আমার স্বাস্থ্য ভাই সেলিমেকে হিংসে করতেছি? আচ্ছা, চাচি যদি সন্তুষ্ট মনে সেলিমেকে জামাই হিসেবে মানি নেয়, আর জুই যদি না না না, আমি কিসের জন্য এসব চিন্তা করতেছি? আমি দুঃখ পাবো কিসের জন্যে? এই পৃথিবীর সবাই চায় যার যার মতো সুখী হবে, তাহলে পরে আমি কিসের জন্য দুঃখ পাবো? সবাই যদি সবকিছু মানিয়ে নিবে পারে তাহলে পরে আমি কিসের জন্য পারবো না? আমি কিডা, আমি কিডা, আমি কিডা?
কে রে গাদা, এই জঙ্গলের মধ্যে একা একা বসে হাউতাস করে কান্দিছু, কি হয়েছে তোর?
সেটা আপনার জানার কোনো দরকার আছে? আপনি কিন্তু জানতো ভাই, আমাকে একটু একলা থাকবে দেন।
দিলাম তোকে একলা থাকবে, কিন্তু তোর যে একটা কাম করে দেওয়া লাগবে ভাই আমার।
আমি ভাই কোনো কাম করে দিতে পারবো না, আমি কারোর সাথেও নাই পাশেও নাই। আমার রাস্তা এখন একলা আর একলা একলা আমি পথ চলবো ভাই।
তুই একলা পথ চল, কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার পিস্তলটা খুব দরকার। তুই পিস্তলটা নিয়ে এসে দিয়ে একলা একলা যেদিক খুশি সেদিক যা, কেউ কিচ্ছু কবি না।
পিস্তল? হ্যাঁ পিস্তল আমি আপনাকে ফেরত দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। ওই পিস্তল দেওয়ার পর পয়লা গুলিটা করবেন আপনি আমাক, ঠিক এই বুকের মাঝখান বরাবর এই কোনাতে আপনি গুলি করবেন, পিঠ ঝাঁঝরা হয়ে সাদা হয়ে বাইরে চলে যাবি, আমার বুকের সমস্ত জ্বালা যন্ত্রণা সব মিটে যাবি। এছাড়া ভাই আমার শান্তির আর কোনো পথ নাই। আপনি কন ভাউল ভাই, আমার এই শর্তে আপনি রাজি?
আরে তুই তো দেখতেছি আমার চাইতে বড় ফাউল। কি হয়েছে তোর? ঘটনা কি কত? বয় বয় তো দেখি, বয় বয়, কি হয়েছে ঘটনা কি ক? হ্যাঁ কি হয়েছে ক?
ভাই জীবন চলার পথে মানুষ তো কত কিছুই করে, কত ভুল করে। আমার মনে হচ্ছে আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করছি। এই শান্তির রাস্তায় হাঁটে আমি কি পালাম কন
আরে তুই এত চিন্তা করতেছিস কি জন্য? চুপ কর চুপ কর, তুই পিস্তলটা নিয়ে আয় তো, আমার পিস্তলটা যা, তুই আমার পিস্তলটা নিয়ে এসে দে, তারপর আমি দেখতেছি।
ভাই? তাহলে পরে আমার কথাটা রাখা লাগবে ভাই, আপনার পায়ে ধরতেছি।
আরে ফের সে তুই বললাম তো, তুই এর চিন্তাই করিস না।
আচ্ছা আপনি সামনে দিয়ে গুলি না করেন, আবার পিঠ বরাবর গুলি করবেন, মাথার গুলিতে গুলি করবেন।
তুই আচ্ছা আচ্ছা তোকে মারবো না। আরে শালা তো দেখছি বিরাট ফাউল রে।
এই সুজয়, এই খাড়া।
কে রে এত খারাপ হয়ে গেছু, বাড়ি ঘর ছাড়ে কোনে আস্তানা গাড়িছু?
আস্তানার খবর জানবে চায় না আম্মা, আর বাড়ি ছাড়ার কথা কইছ না, সেটা তো ছাড়তে তোমরা আমাকে বাধ্য করেছ।
আমরা করেছি তাই নে? কে তোর ওই সিটার বন্ধুরা সব কোনে? যা ডাক দে নিয়ে যা।
থাক থাক, কাউকে ডাকাডাকি করার দরকার নেই আম্মা। আমার এ বাড়িতে থাকার না থাকা নিয়ে তোমাদের তো কারো মাথা ব্যথা নেই, তাহলে আর খামাখা সব কথা তুলে লাভ কি হবে নি?
সব শয়তানগুলো এক হয়ে গেছে তাই নে?
এক হয় তোমাদের অত্যাচারের হাত থেকে বাঁচতে পারতেছি না আম্মা, কথা নাই বার্তা নাই, ধরে ধরে ঘরের মধ্যে আটক করে রাখো। তোমাদের এই বাড়ি আর কারাগারের মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না আম্মা।
ও তাই নাকি? তাহলে আর কারাগারে ফিরে আসলো কে? অন্য কোনো জায়গায় ভাত জুটলো না?
আসলাম একটা খুশির খবর শুনি, শুনলাম চাচা নাকি বিয়ে করতেছে, তাই মনে করো চাচার বিয়ে খাবেন গে চলে এসেছি।
ও যাই, তাও তো চাচা বলে স্বীকার করলু। দরকার পড়লে কত কিছু করতে হয় রে সুজা, সবে তো মাত্র শুরু হয়েছে, আরো কত কিছু হবি।
আমি তোমার সাথে কোনো রকম রাগারাগি করবার চাই না ভাবি। মনে করো ঠান্ডা মাথায় আলোচনায় বলছি, তুমিও ঠান্ডা মাথায় কথা কবে, সেটাই কামনা করতেছি।
আমার মাথা সবসময় ঠান্ডা থাকে রে চাঁদ, তুই কি কবার চাইস ক?
তুমি আমার বিপক্ষে যে সিদ্ধান্ত নিছাও সেইটা নিয়ে আমি কোনো কথা কব না।
কথা কব না কে? কথা যখন হচ্ছেই তখন সব বিষয় খোলাখুলি হওয়া ভালো না।
ঠিক আছে, বুঝলাম আমি একটা মার্ডার কেসের আসামি, তার শাস্তি স্বরূপ তুমি সাপে কাটা রুগী ঠিক করেছ। কিন্তু এই চৌধুরী বাড়ির মেয়েরা যারা তোমার গর্বের সন্তান, তাদের বিষয়ে ইরাম একটা আত্মঘাতী সিদ্ধান্ত কেন গ্রহণ করেছাও সেটা আমার কাছে একটু খোলসা করে কত ভাবি।
তার আগে তুই আমাকে বুঝায় ক, এটা আত্মঘাতী সিদ্ধান্ত হলো কেবা করে?
এটা তো বোঝায় করার মতো কোনো বিষয় না ভাবি, একটা গেদা ছাওয়াল পালো বুঝবি। চৌধুরী বাড়ির মেয়ের সাথে খুনকার বাড়ির ছাওয়ালের বিয়ে, এটা তো একটা চরম আত্মঘাতী সিদ্ধান্ত।
ঘটনাটা তো উল্টো হবার পারে তাই না? এই যেমন চৌধুরীর বাড়ির মেয়া যদি খুনকার বাড়ি যাবার পারে, তাহলে তো সবকিছু তার হাতের মধ্যেই থাকবি। এই যেমন তোরা কইস চৌধুরী বাড়ির সবকিছু আমি নিয়ন্ত্রণ করি।
ভাবি, নিয়ন্ত্রণ করা এক জিনিস আর বংশ রক্ষা করা এক জিনিস। একটা জিনিস বুঝতে চাও না কে, যদি চৌধুরী বাড়ির মেয়াগের খুনকার বাড়ির সাথে বিয়ে হয় তাহলে আমাদের বাড়ির বংশধররা সব বিলীন হয়ে যাবি। এই সহজ জিনিসটা কেন তুমি বুঝতে চাও না ভাবি?
আরে বুঝবার পারবো না কি জন্যে। আচ্ছা শোন, তোর ভাস্তিকারা যদি খুনকার বংশে বিয়ে না দিয়ে সৈয়দ মোল্লা যার সাথে বিয়ে দিস, বংশধররা তাই হয়ে যাবি। কি করবি ক? আল্লাহ তোর ভাইয়ের কপালে কোনো পুত্র সন্তান দেয়নি।
অন্য যে কোনো বংশ হোক সমস্যা নেই ভাবি, কিন্তু খুনকার বাড়ির সাথে চৌধুরী বংশ বিলীন হয়ে যাবি এটা কিছুতেই মানে নেওয়া সম্ভব না। না,
শোনেক স্যার, সব কিছু তোর গায়ে জোরে প্রতিষ্ঠা করা যায় না। আরে চৌধুরী বংশ রক্ষা করার জন্যই তো আমি তোকে এত করে বিয়ে দেবার চাচ্ছি। আর তোর বিয়ের পর আমাদের ভাগ্যে যদি আল্লাহ একটা পুত্র সন্তান দেয়, তাহলে তো চৌধুরী বংশ রক্ষা হয়ে গেল।
আচ্ছা বড় বউ, মনে কর কোনোভাবে যদি তোর বিয়েটা না ঠেকানো যায় তাহলে তুই কি করবো বড় বউ?
আমি কি করবো সেটা আমি জানি না, কিন্তু তুই যে কি করবো তা কিন্তু আমি হারে হারে জানি। তুই খুনকারের 14 গোষ্ঠী দুলে ভাই দুলে ভাই কয়ে ডাইকে গলিয়ে পড়বু,
বিয়ে যদি তোর হয়ে যায় রে বড় বউ, তখন তো দুলে বিয়েকে ডাকাই লাগবি। আর খালি কি দুলে বিয়ে নাকি, ওই সবুজকে তো তখন বিয়ে ডাকা লাগবি।
তাই না? তা
যাক জুই শিবালি, তোমরা এখানে আইসেও দেখা হয়ে গেল। আল্লাহ হাজার ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই, তোমাদের সাথে আবার আমাকে দেখা করা দিল।
শাহজাহান ভাই তোমার কি হয়েছে? এদিকে এত কিছু ঘটে যাচ্ছে আর তোমার কোনো রকম কোনো দেখা সাক্ষাৎ নাই।
এই যে দেখা হয়ে গেল, এটা হয়তো জীবনের শেষ দেখা হবে পারে। আমাকে তোমরা ক্ষমা করে দিও, জানায় অজানায় তোমাদের মনে যদি কোনোদিন আমি দুঃখ দিয়ে থাকি, তার জন্য আমি জোরহাত করে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি।
তুই কি দয়া করে কবু এখানে এসে হঠাৎ করে তুই নাটক শুরু করলো কিসের জন্য?
নাটক তো আমি করতেছি না জুই, বাস্তব কথা করছি। নাটক আমার জীবনটা নিয়ে করতেছি ওই বিধাতা, কিন্তু তাকে তো আমি আর সে সুযোগ দেব না। কিলার ঠিক হয়ে গেছে।
আমাকে মারার জন্য কিলার তো তোরা বহু আগে ঠিক করেছিস, যে সেই কথা নাটক করে কয়ে আমাকে আর ভয় দেখান লাগবি না।
না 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 জুই, তুমি ভুল বুঝতে চাও জুই। আমি শান্তির পথের যাত্রী, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শান্তির পক্ষেই কথা কয়ে যাব। আমি তো অন্যের জীবন হরণ করার জন্য কিলার ঠিক করার কথা করছি না। আমার যা কিছু আয়োজন সব নিজের জন্যে, মাত্র একটা গুলি, তারপর সব শেষ, শুনশান নীরবতা।
এসব তুমি কি কথা করছো শাহজাহান ভাই? তোমার কি হয়েছে কত? তুমি আমার কাছে বসো, বসে কও।
না না শিফালি, বলার মতো তার কিছু অবশিষ্ট নাই। আমি সারাটা জীবন খালি তোমাদের মঙ্গল চাইছি, বিশেষ করে জুই, তোমাকে জিতা দেওয়ার জন্য আমি ইচ্ছে করে প্রত্যেক বছর পরীক্ষায় ফেল করেছি। জীবনের শেষ মুহূর্তে তোমাকে আমি জিতে বের পারলাম কিনা জানি না, তাই তোমাদের জন্য দোয়া করি, তোমরা সুখী হও। আমার কোনো ভুল হলে পরে আমাকে ক্ষমা করে দিও।
বিদে।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই।
খুনকার সাহেব, আমি যে আপনি কি পরিমাণ শ্রদ্ধা করি সেটা আপনি ভাববিরও পারবেন না, কল্পনাও করে পারবেন না। খালি আমি একালায় এই গ্রামের ছোট বড় যে জেনে আছে সকলে আপনি খুব ভক্তি শ্রদ্ধা করে।
এ মেরু, হঠাৎ করে আমার উপরকার শ্রদ্ধা ভক্তির পরিমাপ করতে শুরু করলি কেন?
হুম, আমি কই কি খুনকার সাহেব, ও তো ভক্তি শ্রদ্ধা উঠতে যেতে কল খুব একটা বেশি সময় লাগে না। আপনি এমন কিছু করেন না যাতে দিনে যে ওই ভক্তি শ্রদ্ধা উঠে যায়।
বুঝলাম বুঝলাম যে আমার উপরকার শ্রদ্ধা ভক্তির ব্যাপারে তোদের সংশয় দেখা দিয়েছে, এই তো?
আপনি বুদ্ধিমান জ্ঞানী মানুষ, আপনি তো সব কথা ভাঙিয়ে কওয়া লাগবে না খুনকার সাহেব। আমার ঘরে শ্রদ্ধার কথা নয় বাদই দিলাম, ও তো কচি সাওয়াল সবুজ, তার মুখের দিক তাকায়ও কি আপনি নিজে সংযত করে পারতেছেন না?
আমি তো অসংযত হয়ে কিছু করছি না রে মেরু।
আপনি বুঝতে পারতেছেন না। আমি গ্রামের মধ্যে মুখ দেওয়া খেয়া করি, ওদিক তো ঝরু ভাই গ্রামের মধ্যে ঢোল বাজানো শুরু করে দিছে।
আরে বিয়ে শাদির ব্যাপারে ঢোল ডাগর বাজা তো খারাপ কিছু না রে মেরু। হ্যাঁ আসুন, এসব ব্যাপারে আমার সাথে কথা না বলে ভাবি সাহেবের সাথে কথা বল। তার ইচ্ছে অনুযায়ী, তার কথা অনুযায়ী সবকিছু হচ্ছে।
বড়বু, তোকে একটা কথা কই, তুই রাগ করিস নে।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, যা।
তুই আমার উপর রাগ করতিস কে বড়বু? মনে হয় যেন আমি তোর বিয়ে ঠিক করেছি।
বিয়ে ঠিক করিস নে, বিয়েটা তো আনন্দ সহকারে মাইনে লিছু।
তোর কথাটা কিন্তু ঠিক না বড়বু। আচ্ছা ঠিক আছে, বাদ দে, তোর বিয়ের কথা নাই কইলাম। আমি করতে চাইছি শাহজাহান ভাইয়ের কথা।
ওসব ফাউল গারের কথা তো আমার আরো শোনার ইচ্ছে করতেছে না।
বড়বু, শাহজাহান ভাই যেসব কথা কয়ে গেছে আমার কিন্তু একটু ভয় ভয় লাগতেছে রে বড়বু।
তাই ভয় লাগলে যা, যা বসে থেকে পাহারা দেখা। কি যে উইক মারবে যাচ্ছে গুলি করিয়ে, গাঁজা ঘরের মতো গপ্প মারি গেল, আর সেই গপ্প নিয়ে ভয়ে জুবুথুবু কাজ যাচ্ছে।
আমার কিন্তু তার অবস্থা দেখে সেটা মনে হয় না রে বড়বু।
তাই কি মনে হয়েছে আপনার?
আমার মনে হচ্ছে সত্যি সত্যি সে খারাপ কিছু একটা করে ফেলাবার পারে।
খারাপ কিছু করবি কিসের জন্য? তাদের তো ফুর্তি লাগেছে রে, ফুর্তি। চৌধুরী ভাই ধ্বংসের পথে আগালিয়ে গেছে না।
বড়বু, শাহজাহান ভাইয়ের ওসব কথা কোনো ফুর্তি হয় না, একথা কিন্তু তুই নিজেও জানিস। আমার মনে হয় কি জানিস, তোর এই বিয়ের কথাবার্তা সে খুব হিট খাইছে।
ভালোবাসার কথাটা যাদের মুখ ফুটে বলার সাহস নাই, তাদের মরে যাবে ভালো বড় ভাই।
ওই খুনকারের বংশধরের সাথে তোমার বিবাহ কোনোভাবেই সম্পন্ন হইবে না। মগো জীবন থাকতে তোমার মায়ের এই আত্মঘাতী পরিকল্পনা কোনো দিন বাস্তবায়িত হইবে না, খোদার কসম।
খুশি হইছাও এ কি কথা কইছাও ভাইস্তে? আমি আরো তোমাক কি কয়া সান্ত্বনা দেবো সেইটি খুঁজে বেড়াচ্ছি, আর তুমি কইছাও খুশি। ভাইস্তে, বাপের বিয়ে ছাওয়াল খুশি হয় এই কল আমি আমার জীবনে প্রথম দেখলাম ভাইস্তে।
চৌধুরী বাড়ি দখল হয়ে যাইতেছে ছোট ভাই যান, শিগগির চলেন, সারাশি আক্রমণ করা লাগবে।
ইয়ালি কেউ বাঁচবি রে, সব কুত্তা মারা হয়ে যাবে।
হ্যাঁ চল চল চল।
খবরদার খবরদার, আর এক পা আগালে কিন্তু কুত্তা মারা হয়ে যাবে। কত বড় সাহস খুনকার বাড়ির মধ্যে প্রবেশ করে।
বান্দা ফেলা, পুলিশে দে।